নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনারা মনে করছেন তাড়াতাড়ির সময় কি রান্না করব, তখন একবার বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন dim bhapa. খুব অল্প সময়ে তাড়াতাড়ি করে হয়ে যায়। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই রেসিপিটি। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে করি এই রেসিপিটি। আজকে আমি করে দেখাবো dim bhapa. তার জন্যে আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছুরি দিয়ে গায়ে দুটো করে দাগ করে নেব, তাতে মশলাটা এর মধ্যে ভালো করে ঢুকবে। সেই জন্যে প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে ছুরি দিয়ে দুটো করে দাগ কেটে দেবো। এরপর আমার লাগছে dim bhapa করতে অল্প পরিমাণ চিনি, নুন, নারকোল, কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা আর কালো সর্ষে আর পোস্ত আর পরিমাণ মতন টক দই নিয়েছি আমি 1.5 চামচে মতো। নিয়ে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা 3টে আর পরিমাণ মতন নারকোল আর নুনটাও আমি এর মধ্যেই দিয়ে দেবো, আর অল্প একটু চিনি। আপনারা চিনিটা নাও দিতে পারেন। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে এটা ভালো করে মিহি করে একটা পেস্ট করে নেব। আমি এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে মিহি করে রাখা পেস্টটা আমি টিফিনের মধ্যে ঢেলে দেবো। তার মধ্যে দিয়ে দেবো 1.5 চামচে মতন ফেটিয়ে রাখা টক দই আর অল্প পরিমাণ আমি হলুদ দেবো, আপনারা হলুদটাও নাও দিতে পারেন। আর একটু বেশি করে সর্ষের তেল দিয়ে এটা ভালো করে আমি মশলার সঙ্গে সর্ষের তেলটাকে মিক্স করে নেব।
এর মধ্যে এবার একটা করে ডিম দিয়ে ডিমের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এইভাবে একটা একটা করে ডিম আমি সব কটা গায়ে মশলা খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে মিক্সির বোলটা ধুয়ে তার জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যেরকম পরিমাণ গ্রেভি রাখবেন সেরকম পরিমাণ জল দেবেন। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, সেই জন্য একটু জলটা আমি বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে টিফিন বক্সটা খুব ভালো করে এঁটে দিতে হবে। দিয়ে একটা কড়ার মধ্যে আমি গরম জল বসিয়ে ফোটাতে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার ওপর টিফিন কৌটোটা আমি বসিয়ে দেবো। দিয়ে আঁচটা একদম আস্তে রাখতে হবে। দিয়ে একটা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। 15 থেকে 20 মিনিট পর আমি এটা ঢাকা খুলে দেখব। এটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। ঢাকাটা খুলেই এইভাবেই রেডি হয়ে যাবে গরম গরম dim bhapa.